বলো না কোথায় তুমি, এই বুকে আছো কোন পাশে? বলো না কোথায় তুমি, আছো কি মিশে নিঃশ্বাসে? মনের ঘরে যতন করে তোমায় রেখেছি আপন করে।
হ্যাপি বার্থডে রুমি ভাইয়া। আজকে রুমি ভাইয়ার জন্মদিন এবং আমাদের সবার প্রিয় আরিফিন রুমি ভাইয়া অনেক অনেক সুন্দর গান আমাদেরকে আরো অনেক বছর ধরে উপহার দিক, সেই দোয়া করছি। এবং আর অনেক অনেক বেশি করে আরেকটা দোয়া করছি যেন রুমি ভাইয়া অনেক বছর বেঁচে থাকে এবং আমাদের মাঝে এভাবে হাসি খুশি ভাবেই থাকেন। সো টেক কেয়ার ভাইয়া, অ্যান্ড অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো। টাটা।